প্রধান উপদেষ্টা বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান আমরা বারবার বলেছি তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই আমরা আজকে পরিবর্তনের নয় মাস অতিক্রান্ত হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন একাধিকবার বলেছেন জাতীয় নির্বাচন তিনি এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান আমরা বারবার বলেছি তাই তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই এবং আস্থা রেখে এটার জন্য আমাদের বিবেচনায় সুইটেবল টাইম কি হতে পারে আমরা সেইটাও ফ্লেক্সিবলি বলেছি আমরা তাকেও বাধ্য করতে চাই না আমরা কেন বাধ্য করতে যাব কারণ তিনি তো সকল দলের দ্বারা সমর্থিত আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে তিনি তো আমাদের প্রতিপক্ষ না তিনি এখন সরকারের অভিভাবক এ দায়িত্ব সকল রাজনৈতিক দল এবং অংশীজন স্বেচ্ছায় আমরা তার উপর অর্পণ করেছি আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা তার সার্বিক কাজে আমরা আমাদের জানা আমাদের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো অসহযোগিতা করিনি বরঞ্চ যতটুকু আমাদের যেখানে সম্ভব আমরা সেই সহযোগিতা করেছি অন্যান্য রাজনৈতিক অংশজনের প্রতি সংগঠনগুলোর প্রতি আমরা আহ্বান জানাই যে এই সরকার যেহেতু আমাদের সকলের সরকার আসুন আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি সবাই মিলে যদি সহযোগিতা করি আর সরকারও যদি স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা গ্রহণ করেন তাহলে আমরা মনে করি যে সমস্যা যাই সামনে আসুক সমাধান তার অতি সহজ কিন্তু এইখানে বুঝাপড়ায় যদি কোনো গ্যাপ তৈরি হয় আর জাতি যদি কোনো সংকটে পড়ে এ দায় আমরা কেউ এড়াতে পারব না অতএব দায় সৃষ্টি হওয়ার আগেই সমাধানের পথে হাঁটাতেই হচ্ছে বুদ্ধিমানের কাজ উত্তম কাজ আমরা সরকার এবং রাজনৈতিক দলগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাই যে পারস্পরিক সহযোগিতার মনোভাব নিয়ে আসুন প্রিয় দেশকে জাতিকে আমরা আশাবাদী করি এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাই